চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad এর Berhampore এর খাগড়া সোনাপট্টি এলাকায় এক তরুণীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার প্রসিদ্ধ সোনার দোকানের মালিক। বছর ষাটের অভিযুক্ত ব্যক্তির নাম সঞ্জিত ধর। পূর্ব পরিচিত ওই তরুণী গ্রাহককে দোতলা দেখানোর নাম করে নিয়ে যাওয়ার সময় তার সাথে শ্লীলতাহানি করে বলে জানান ওই তরুণী। তরুণীর কান্নাকাটি করলে এলাকার লোকজন জড়ো হতে থাকে। খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। ঘটনাস্থল থেকে নির্যাতিত তরুণীকে উদ্ধার করে খাগড়া ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়। দোকানে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে খাগড়া ফাঁড়ির পুলিশ।
তুই গায়ে হাত দিয়েছিস কেন আমার? মতো ভাবতাম রে, তোকে বাবার মতো ভাবতাম আমি।
বাজে কেস বাজে কেস করবো এবার। অনেক কথা ভদ্র মতো বলছি, ভদ্র মতো বলছি, মেয়ে নিয়ে নোংরামো করেছি।
বসতে বলেছি তো।
তুই আমার বাড়ির লোকের পুরনো চেনা বলে তোকে বাবার মতো ভাবতাম আমি।
আমি তোমাকে হাত জোড় করে বলছি,
তোকে বাবার মতো ভাবতাম।
এখানে বসতে হবে।
পালিয়ে যাচ্ছে পুলিশ, রাখ তাড়াতাড়ি, পুলিশ রাখ।
গায়ের জোর, গায়ের জোর, আমার তো গায়ের জোর, গায়ের জোর, গায়ের জোর হচ্ছে।
কি দিশা, কি দিশা?
না, তুমি রাখলে না মান সম্মান।
বলেছো, তুই বলেছো,
মান সম্মান তুমি রাখোনি, তোমাকে আমি বাবার মতো ভাবতাম। তুমি জানো কাকু, শোনো, উনি জানো তো আমার দিদার অনেক পুরনো চেনা, অনেক পুরনো চেনা।
কাকু আমি এটা তো বলছি, কাকু আপনি সিনিয়র অনেক, এই ছেলেটাকে বাইরে পাঠিয়ে উপরে কেন নিয়ে গেল?
আমি তাই জন্য আমার একটা জিনিস বানাতে দেওয়া ছিল, আমি নিতে এসেছিলাম। আমাকে ছাদ দেখাতে নিয়ে যাওয়ার নাম করে কোমরে হাত দিয়েছে, গায়ে হাত দিয়েছে, নিচে, হ্যাঁ ছাদের ওই নিয়ে গেল।
রাগ উঠবে না, রাগ উঠবে না আমার? তুমি বলো রাগ উঠবে কি উঠবে না কাকা?
তোমারও তো বাড়িতে মেয়ে আছে বলো, তোমারও বাড়িতে মেয়ে মা আছে।
ওই কান্দে কান্দে ফোন করে ডাকছিল,
তোমার ভালো লাগবে?
এ তুমি কি ব্যাপার গো, তখন যে ভদ্র মতো তুমি গায়ে হাত দিয়ে বলতে আটকাচ্ছ কেন? তুমি তুমি আটকাচ্ছ কেন?
আমি কোথায় যাবো?
কেন আটকাচ্ছ কেন?
আমার বাবা আসছে, বাবাকে নিয়ে যাবো।
কি ব্যাপার তোমার?
উঠতে পারবি না একা একা, তুই সিঁড়ি দিয়ে একা একা উঠতে পারবি না? আমি হাত ধরছি দাঁড়া, দিয়ে হাত ধরে সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠিয়ে দিল, সেই চেপে ধরছে, পেটে হাত দিচ্ছে, পিঠে হাত দিচ্ছে, বারবার চেপে চেপে ধরছে। দিয়ে আমি বললাম ছাড়ো, আমি নিচে যাবো বলে ছাড়িয়ে চলে এলাম হাতটা। তারপর নিচে এসে আমাকে বলছে যে একটা কিস তো দিতে পারতিস, একটা হ্যান্ডশেক তো করতে পারতিস, এইসব কথাবার্তা বলছে আমাকে। আমি যদি ছাড়িয়ে না আসতাম হাতটা তাহলে তোমার কি কি করতো তার তো কোনো ঠিক নাই।
আমি মানে অত ভরসা করে পাঠিয়েছিলাম।
আমি একটা আংটি নিতে এসেছিলাম, অনেকদিন আগে বানাতে দেওয়া ছিল, আমি আংটিটা নিতে এসেছিলাম আজকে।
একটা বাজে যদি রিপোর্ট আপনারা আপনারা কেউ বলুক, আপনি পাড়াতে যান, আপনি পাড়াতে যান, পুরো ওর নামে পুরো বদনাম করে দিল।
না কোটি আপনি আপনি পাড়ায় গিয়ে জিজ্ঞেস করুন, আপনি পাড়ায় যান না, পাড়ায় যান না, ইনাকে জিজ্ঞেস করুন না, ইনাকে জিজ্ঞাসা করুন। হ্যাঁ, আর
আমরা চাইছি যোগ্য বিচারটা হোক। আমরা শুধু হাত জোড় করে একটাই আমি অনুরোধ করছি, খুব অবিশ্বাস্য এই ব্যাপারটা, তদন্ত হোক, তদন্ত হোক এবং আমার আমার বরের ওপর যেন কোনো রকম হ্যারাসমেন্ট না হয়, এমনকি মেয়েটার ওপরে না, যেটা আসল সত্যি সেটা যেন খুঁজে বার করা হয়।
উনার সম্মানটা ফিরে পাক,
ধর, আমি ওনার ওয়াইফ।
ওনার এখানে যে মানুষের সঙ্গে কথা বলছে না না যে ঘটনাটা ঘটেছে, সেই মানুষটা আমাদের খুব বিশ্বস্ত মানুষ, শুধু আমাদের না, আমাদের পাড়ায় বলুন, আমাদের দোকানের আশপাশে বলুন, রীতিমতো বিশ্বস্ত মানুষ, ঠিক আছে।
এইটা এইটা
তাকে এখন বলা হচ্ছে সে নাকি কিছু করেছেন, আমি জানি না কী করেছেন, কারণ যখন বলছে যে করেছেন সেখানে কোনো ফুটেজ নেই, কোনো ক্যামেরা নেই। আমরা এখন সেটা কোনো রকমভাবে বিশ্বাস করতে চাইছি না।
আমরা ওর কথাটা কেন আমরা বিশ্বাস করব?
আমরা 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 কেন একটা মেয়ের কথা বিশ্বাস, এরকম এখন চলছে বাজারে, আমি জানি না কী হয়েছে, হতে হতে এদের হতে পারে না।
বিশ্বাস করব?
আমাকে প্রমাণ দিতে হবে, আমি প্রমাণ দিলে আমি বিশ্বাস করে নেবো, তাছাড়া আমরা একটা চুলে বিশ্বাস করবো না।
একটা কথা প্রমাণ করো, একটা কথা আমরা বিশ্বাস করি না।
আমার প্রমাণ চাই। আর একটা খুব আমরা ভুল হয়েছে, উনি তো মেয়ের মতো, তো উনি কান্নাকাটি করেছেন, উনি সরি বলেছেন, এটাকে আমার কাকার ভুল হয়েছে।
বলেছে আমার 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 বর এটাও বলেছে যে আমি পায়ে ধরে ক্ষমা চাইছি, আমি কোনো অন্যায় করিনি, তাও তোমার যদি মনে অন্যায় করেছি তাও ক্ষমা চাইছি।
তো এটা তো হুম ওই যে তোর ধরো তোমার যদি তোমাকে আমি হাত ধরলাম তো তাই তুমি আমার কথাটা এরকম করে বললে, এটা এটা তোমার আমার তোমার সরি বলছি, মানে সরি তোমাকে বলছি, এটা আমার কাকার ভুল হয়েছে।
ও বাড়িয়ে বাড়িয়ে সমস্ত কথা বলছে। আপনারা সোনাপট্টিতে, আমি একটা কথা বলি, আপনারা সোনা।
আমি ঘটনাটা একটু আগে এসে শুনতে পাই। আমি মেয়েটার সঙ্গে কথা বললাম, মেয়েটা মেয়েটার বক্তব্য আমাকে ওপরে নিয়ে গিয়ে কিছু একটা করেছে, কিন্তু আমার ওপরে ক্যামেরা আছে, ক্যামেরা দেখুক, ক্যামেরা দেখুক। আর আমি প্রস্তাব দিয়েছিলাম পুলিশের হাতে তুলে দেওয়া হোক, পুলিশের হাতে তুলে দেওয়া হোক। কারণ আমরা যতদূর এখনো পর্যন্ত জানি ছেলেটা ভালো ছেলে, বয়স্ক ছেলে, ছেলেটা ভালো, আমাদের সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করেনি। আর এইরকম খবর আমরা কোনোদিন শুনতে পাইনি, এইরকম খবরও আমরা কোনোদিন কোনো কানাঘোষা ওর সম্বন্ধে নাই, এইটাই আমরা জানি। আমি
টাকা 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 নিয়ে যাও, ও টাকা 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 নিয়ে যাও, বোতল বোতল।
আমরা চাইছি ন্যায্য বিচার হোক, আমরা তো বলতে পারি না, আমরা বিচার করবো, বিচার করবে প্রশাসন, প্রশাসন বিচার করুক। আমি একটু আগে এসেছিলাম, আমি বলেছিলাম প্রশাসন আসুক, পুলিশ আসুক, পুলিশ বিচার করবে। আমার নাম Dilip Kumar Baral, joint secretary bullion merchant association.